খারাপ এটা খারাপ ভিতরে
আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজকের আপনাদের দেখাবো আমাদের এলাকার মডেল টাউনে প্রতিটা বাড়ির গরু একসাথে এনে বেঁধে রাখছে স্কুল মাঠে। দেখুন দেখুন খুব তেজি তেজি ষাঁড় গরু, দেখুন লাল বাহাদুর, দেখুন কত সুন্দর কালার, দেখুন তেজি।
হ্যাঁ গরু এটা কি না
দেখুন এই আর একটা লাল বাহাদুর, দেখুন এটাও তেজি, খুব কান্নাকাটি করতেছে, এই অবস্থা, প্রচুর তেজ। দেখুন দেখে আবার,
এটা কারে গরু আনছে তার মামা।
দেখুন
এই গাছ কাটতে কোন যায় তোমার
প্রচুর রাগী।
ওই ভাই হ্যাঁ
দেখুন গরু আর গরু, আমাদের এলাকার প্রতিটা বাড়ি গরু একসাথে স্কুল মাঠে বেঁধে রাখছে। দেখুন এই অবস্থা।
কই কি বেচবো এটা ভিতরে গেলে গাছ আছে ভিতরে আছে।
হ্যাঁ।
খারাপ
দেখুন ওই যে আমাদের এলাকার ছোট ভাইরা কি করতেছে দেখুন, ও দুর্বল হয়ে গেছে গা একটু, তাই লেগে একটু রেস্ট নিতেছে বসে।
পোলাটাই অসহায়।
হ্যাঁ, আর মন খারাপ।
এটা কি বেচবো আঙ্কেল? এই হারে এই হারে গরু মামার ভিডিও দেখে ভালো।
দেখুন এই যে খারাইছে কিভাবে, দেখুন এটা একটা গরু কালারফুল মাশাল্লাহ, এবং অনেক সুন্দর এবং তরতাজা এবং অনেক মোটা তাজা। দেখুন দেখে দেখে বাছাই বাছাই করে নিয়ে আসা হয়েছে। দেখুন
এগুলো এগুলো ইয়া বেচবো।
হ্যাঁ, একবারে দেশাল ষাঁড় গরু। দেখুন কালারগুলো কতটা সুন্দর। দেখুন আমাদের এলাকার স্কুল মাঠে বেঁধে রাখছে মডেল টাউন। দেখুন এই দেখুন একটা সেরেছে। দেখুন এই যে কিভাবে আদর করে দিতেছে, দেখুন আদর ভালোবাসা পাওয়ার জন্য কি করতেছে দেখুন। দেখুন
এই আঙ্কেল উঠছে। ওইটা না ওইটা
আদর করো, দেখুন ওই ছোট ভাই আদর করতেছে, আদর এবং ভালোবাসা পাওয়ার জন্য গরুটা মাথা পুরো আউগাই দিছে। দেখুন
আওয়াজ দিছে আওয়াজ দিছে।
ভাই কোন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে এগুলা গরু? টাঙ্গাইল থেকে নিয়ে আসছেন না? ও না, গরুগুলা অনেক সুন্দর করে একখানে বাইন দেওয়া হয়েছে লাইন বাই লাইন, এটাই অনেক ভালো হয়েছে, বৃষ্টি আইলেও সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো অন্য দেখা যায়, ওই তো কড়া তার দুই জায়গা।
বড়টা কেন?
ও খিদে লাগছে আর জায়গা।